রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও গোবিন্দর কৃপায় ভালোই আছি। তো আজ আমি একটা সামাজিক নাটক নিয়ে হাজির হয়েছি। এই নাটকের রচয়িতা আমি নিজেই। নাটকের নাম বিবেক, চরিত্রে বিবেক আর বর্ষা। আমি বর্ষা মুখার্জি, ভালোবেসে বিয়ে করেছি এক আদিবাসী সমাজের এক বিবেকবান মানুষকে। অবশ্য তারও নাম বিবেক। আমাদের এই সম্পর্ক গ্রামের মোড়ল মশাই মেনে নেয়নি। বিবেক আর বর্ষাকে সামাজিকভাবে বয়কট করেছে। তারপর শুনুন।
তুই হামার লাগি মাঠে ভাত লিয়ে আসলি বর্ষা, তুই খেয়েছিস বর্ষা?
বিবেক আমাকে খেতে দেয়নি।
এ তুই কি কথা বলছিস বর্ষা? আমি তোকে খেতে দিলাই?
আমার বরটা সারাদিন মাঠে কাজ করে, সে না খেলে আমি খাই কি করে বলো?
তুই রাতের ভিজা ভাত খেতে পারবি লাই বর্ষা? আমি বলছি তুই শোন, তুই ঘরকে যা, গরম গরম ভাত রান্না করে তুই খেয়ে লিস। হ্যাঁ।
তোমার বিবেক দিয়ে আমার পেট ভরিয়ে দাও, আমি যেন সারা জীবন বিবেক নিয়ে থাকতে পারি। জানো তো বিবেক, আমাদের মোড়ল মশাইয়ের কঠিন অসুখ করেছে, ও গ্রুপে রক্ত চাই, কেউ রক্ত দিচ্ছে না।
কি বলছিস তুই রে বর্ষা? আমাদের মোড়ল মশাইয়ের কঠিন অসুখ হয়েছে, ও গ্রুপে রক্ত লাগবে? আরে আমার শরীরে তো ও গ্রুপে রক্ত আছে বটে। বর্ষা, আমি আমার শরীরে সব রক্ত দিয়ে না আমাদের মোড়ল মশাইকে সুস্থ করে দিব। হ্যাঁ।
আদিবাসী ছেলের রক্তে মোড়ল মশাই জীবন ফিরে পেল। তাই সমাজকে বলছি, বর্ষা যাবে আসবে, কিন্তু বিবেক যেন আসা যাওয়া না করে। বিবেককে সমাজের মধ্যে থাকতে দাও।